সাংবাদিকতা পেশা হলো সত্যকে তুলে ধরা। জাতির যে চতুর্থ স্তম্ভ বলা হয় সাংবাদিকতাকে, এই সাংবাদিকতার মান উন্নয়ন করতে গেলে, পেশাগত দায়িত্ব পালন করতে গেলে সত্য সংবাদ, সত্যকে সত্য বলতে হবে, মিথ্যাকে মিথ্যা বলতে হবে।
প্রিয় দর্শক, যে যেখান থেকে আমাদের এই অনুষ্ঠানে যুক্ত হয়েছেন সবাইকে স্বাগতম। আজকে আমরা এসেছি কুষ্টিয়া জেলার বাংলাদেশ প্রেস ক্লাবের যে অফিসটি রয়েছে সেই অফিসে। কথা বলার চেষ্টা করব বাংলাদেশ প্রেস ক্লাবের কুষ্টিয়া জেলার সভাপতি ডাক্তার এম এ মান্নানের সাথে। কেমন আছেন?
আলহামদুলিল্লাহ।
আপনি তো কুষ্টিয়া যে প্রেস ক্লাব রয়েছে বাংলাদেশ প্রেস ক্লাবের সভাপতি, এই প্রেস ক্লাবের, এই বাংলাদেশ প্রেস ক্লাবের আসলে কার্যক্রমটা কি?
বাংলাদেশ প্রেসক্লাব হলো বাংলাদেশ সরকার, গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার নিবন্ধিত একটি সাংবাদিক সংগঠন, যা 2012 সালে স্থাপিত হয়। জয়েন্ট স্টক থেকে আমাদের রেজিস্ট্রেশন দেয়া হয়। সাংবাদিকদের মান উন্নয়ন, সাংবাদিকদের নানা ধরনের যে সমস্ত বদনাম আছে সেই বদনাম ঘুচাইয়ে তাদেরকে পেশাগত দক্ষতা অর্জনের সহযোগিতা করা এবং বিভিন্ন বদনাম থেকে সাংবাদিকদের ফিরিয়ে আনা, এটাই হচ্ছে বাংলাদেশ প্রেস ক্লাবের একটা লক্ষ্য। শুধু তাই না, বাংলাদেশ প্রেসক্লাব শুধু ঢাকা শহর না, তৃণমূল পর্যায়ে আমাদের 700 কমিটি গঠিত হয়েছে সারা বাংলাদেশ ব্যাপী, যেখানে মানে টেকনাফ হইতে তেঁতুলিয়া পর্যন্ত আমরা যেখানেই যাব সেখানে আমাদের বাংলাদেশ প্রেস ক্লাবের কমিটি আছে এবং আমরা যে কোনো লোকের যে কোনো রকমের সহযোগিতা করতে পারবো এই কুষ্টিয়ায় বসে।
আচ্ছা, একটি প্রশ্ন, যে আপনি বললেন যে বিভিন্ন জায়গা থেকে ফিরিয়ে আনা, সাংবাদিকতার ফিরিয়ে আনার বিষয়টা একটু ক্লিয়ার করবেন কি?
বিষয়টা ক্লিয়ার করতে গেলে বলতে হয় যে আমাদের সাংবাদিকদের সাংবাদিকতা কার্যক্রমে মানে পেশাগত দায়িত্ব পালন করতে যেয়ে তারা রাস্তা ছাড়া বেরাস্তায় চলে গেছে, যার জন্য সাংবাদিকদের নানাভাবে লাঞ্ছিত বঞ্চিত হতে হয়। যেমন
এরা কি পেশাগত সাংবাদিক তারা কিনা?
তারা পেশাগত সাংবাদিক, যেমন ধরেন নিউজ 21-কে রশি দিয়ে বেঁধে রাখলো দৌলতপুর একটা জায়গায়, তো সেখানে উনি যে সংগঠনের সাংবাদিক সেই সংগঠন তাকে হেল্প করার জন্য কেউ আগায় যায়নি। ওনারা ওসি সাহেবকে ফোন দিয়েছে, ওসি সাহেবরা গুরুত্ব দেয়নি। কাকতালীয়ভাবে আমরা সেখানে অন্য একটা কাজে গিয়েছিলাম, কাজে গিয়ে তো যখনই আমাদের কানে আসছে যে একজন সাংবাদিককে দড়ি দিয়ে বাঁধা হয়েছে, তারপরে আমি সাথে সাথে ওসি সাহেবকে বললাম যে এখনই ফোর্স পাঠায় আগে সাংবাদিক সুস্থ করে নিয়ে আসেন, নাহলে আমি কিন্তু ঢাকায় দিলাম ফোন। ঢাকায় ফোন দেওয়া না, সারা বাংলাদেশের কিন্তু মানববন্ধন হয়ে যাবেন এই মুহূর্তে। সাথে সাথে এই কথা বলার সাথে সাথে ওসি পুলিশ পাঠাইলো গাড়ি দিয়ে। সেই পুলিশ পাঠানোর পরে তাদেরকে উদ্ধার করে নিয়ে আসে।
মূলত মূলধারার সাংবাদিক এবং যারা এখন অপসাংবাদিক, যে কথা বলছিলেন হলুদ সাংবাদিকের, এই হলুদ সাংবাদিকটা কি, এই বিষয়ে একটু বিস্তর আমাদেরকে দর্শকদের একটু জানাবেন। প্রিয় দর্শক, আপনারা জানেন বাংলাদেশে যারা আমরা সাংবাদিকতা করি, সাংবাদিকতার স্থান চতুর্থ স্তম্ভে, একটি ভালো একটি জায়গা। কিন্তু এই সাংবাদিকতার ক্ষেত্রে অনেকেই অপসাংবাদিকতা করে, তাদেরকে হলুদ সাংবাদিকতা বলা হয়। সেই অপসাংবাদিকতার ব্যাখ্যা দিবেন আমাদের বাংলাদেশ প্রেস ক্লাবের কুষ্টিয়া জেলার সভাপতি ডাক্তার এম এ মান্নান। আচ্ছা এম এ মান্নান, আপনি যে অপসাংবাদিক, যারা হলুদ সাংবাদিক, এই ব্যাখ্যাটা কিভাবে দেবেন?
সাংবাদিকতা পেশা হলো সত্যকে তুলে ধরা। জাতির যে চতুর্থ স্তম্ভ বলা হয় সাংবাদিকতাকে, এই সাংবাদিকতার মান উন্নয়ন করতে গেলে, পেশাগত দায়িত্ব পালন করতে গেলে সত্য সংবাদ, সত্যকে সত্য বলতে হবে, মিথ্যাকে মিথ্যা বলতে হবে, সঠিক তথ্যটা মানুষের উপর তুলে ধরা। কিন্তু আমরা লক্ষ্য করছি যে কিছু মানুষ সাংবাদিকতার নামে কার্ডধারী সাংবাদিক হয়ে তারা বিভিন্ন জায়গায় আর্থিক সুবিধা সহ নানাবিধ সুবিধা নিয়ে সত্যকে মিথ্যা, মিথ্যাকে সত্য বানানোর চেষ্টা করে, যার জন্য সাংবাদিকরা লাঞ্ছিত, বঞ্চিত, নানাভাবে কিছু শিকার হয়। যার থেকে ফিরে আনার জন্য তাদেরকে মূলধারার সাংবাদিকতায় নিয়ে আসার জন্য বাংলাদেশ প্রেসক্লাব কাজ করছে এবং করে যাবে।
না, আমাদের প্রশ্ন ছিল হলুদ সাংবাদিক চেনার উপায়।
হলুদ সাংবাদিক চেনার উপায় হচ্ছে যে শয়তান আর মানুষ, এর মধ্যে কে শয়তান কে মানুষ তো দেখতে মানুষের মতো, শয়তান দেখতে শয়তান মানুষও দেখতে মানুষের মতোই। এরা যাচাই বাছাই করা খুব মুশকিল। তারপরেও বলবো যে আমাদের এখানে কিছু সাংবাদিক আছে যাদের কার্ড আছে, কিন্তু কোনো সংবাদ তারা ছাপে না। তারা ওই কার্ড নিয়ে বিভিন্ন জায়গায় চাঁদাবাজি বা আর্থিক সুবিধা গ্রহণ করে বেড়ায়, তাদেরকে আমরা হলুদ সাংবাদিকতা বলি।
প্রিয় দর্শক, আপনারা শুনছিলেন কুষ্টিয়া যে প্রেস ক্লাব রয়েছে, বাংলাদেশ প্রেস ক্লাবের সভাপতি ডাক্তার এম এ মান্নান বলছিলেন, যারা সাংবাদিক রয়েছেন কার্ডধারী কিন্তু অপসাংবাদিকতা করেন, আর্থিক সুবিধা গ্রহণ করেন, তাদেরকেই হলুদ সাংবাদিকতা বলা হয়, তেমনটি বলছেন। প্রিয় দর্শক, আপনাদেরকে একটি বিষয় বলে রাখতে চাই, বাংলাদেশে সাংবাদিকের এখন অভাব নাই। যার হাতে একটি অ্যান্ড্রয়েড মোবাইল, সে এখন সাংবাদিক। আসলে সাংবাদিকতা কি সে নিজেও জানে না, নিজেকে সাংবাদিকতা উপস্থাপন করেই আর্থিক সুবিধা লুটে নেয়। পারে না একটি আর্টিকেল লিখতে, পারে না একটি সংবাদ পরিবেশন করতে, নিজেকে দাবি করে সাংবাদিক। আসলে সাংবাদিকতা কি এটা জানতে হবে। আমরা চলে যাচ্ছি ডাক্তার এম এ মান্নানের কাছে, তার কাছ থেকে জানবো কিভাবে সাংবাদিকতা করতে হবে, শিক্ষাগত যোগ্যতা কেমন থাকতে হবে ন্যূনতম, এই বিষয়ে তিনি আমাদের কিছু বলবেন।
সেই ব্রিটিশ পিরিয়ড থেকে লেখাপড়ার মান উন্নয়ন না হওয়ার কারণে, শিক্ষার হার না বাড়ার কারণে সেই সময় যারা একটু মনের কথা বলতে পারে তারা কবি হয়েছে, সাংবাদিক হয়েছে, নানাবিধ হয়েছে। কিন্তু বর্তমানে আমার ব্যক্তিগত মতামত হলো মিনিমাম গ্রাজুয়েট ছাড়া সাংবাদিকতা পেশায় আসা তার ঠিক না।
প্রিয় দর্শক, যেমনটি শুনছিলেন, বর্তমান নীতিমালাতে রয়েছে মিনিমাম তাকে ডিগ্রি পাস, যদি বলি বিএ পাস, যদি বলি গ্র্যাজুয়েশন কমপ্লিট করার পরে সে সাংবাদিকতা করতে পারবে। আসলে যে এখন অটোওয়ালা, যে এখন মুরগি বিক্রেতা, কেউ এখন মুদি দোকানদার, কেউ রিক্সা চালক, সবাই এখন সাংবাদিক। আসলে সাংবাদিকতা আসলে এত সহজ বিষয় নয়। আপনারা জেনে থাকবেন, সাংবাদিকতা একটি সাংবাদিক একটা চতুর্থ স্তম্ভ। এই স্তম্ভকে আমরা মূল্যায়ন করি, তাই আমরা সাদাকে সাদা বলি, কালোকে কালো বলি। আসুন আমরা সাংবাদিকতায় সুস্থ ধারায় ফিরিয়ে আনি। পুরোটি সময় জুড়ে আমি সাথে ছিলাম এম এ সামাদ মৃধা।